আছেন আপনারা? ভালো ভালো থাকবেন। কিছুদিন পরে আমি আসছি লাইভে, 4-5 দিন হয়েছে। আমি দেখছি কিছুদিন থেকে কিছু নেতারা নিজেকে কি বুঝছি আমি বুঝতে পারছি না। এই দু তিনটো নেতা এই জেলাতে আর নেতা নেই নাকি? এরা এই জুমা জুমা 8 দিনে আসছেন, নতুন করে পদ পাইছে বলে কি আপনি আপকে বিরাট হরিদাস পাল মনে করেছে নাকি? কিছু কিছু মিটিং এ বলছেন আমরা ছেড়ে কই নেই। যাকে বোঝার দরকার, ইয়া এই জেলাতে যে পশ্চিমবঙ্গে যে যে এই জেলা ছেড়ে দিন, যে জেলাতে যে তৃণমূল কংগ্রেস করে যায়, যে তৃণমূল কংগ্রেস করে ও মমতাদিকে দেখে করে আর অভিষেক ব্যানার্জিকে দেখে করে। বাকি সবাইকে দায়িত্ব দিয়েছে, দায়িত্ব পালন করাবার জন্য, সবাইকে লেকে চলার জন্য। কিছু মিটিং এ আমি দেখছি কাউকে জিজ্ঞেস করছি তোমার এরিয়াতে কত লিড হয়েছে, তোমার এরিয়াতে লিড কেন হয়নি। মানে যাকে কই এই জিজ্ঞেস করছে না, যার বিধানসভা ইলেকশনের পরে 1 লাখ লিড পাইছিল যে বিধানসভাতে, ও বিধানসভা 2024-এ 40,000-এ আসেছে। তো 2 সালের মধ্যে 60,000 মার্জিন কম হয়ে গেছে। আর ও জেলা প্রেসিডেন্ট বি হয়েছে। আর জেলা প্রেসিডেন্ট হওয়ার পরে পাণ্ডেশ্বর বিধানসভাতে 40,000 মার্জিনে আসছে। আগামী 26-এ ইলেকশন আসছে, কি হবে ভগবান জানে। সংগঠনকে মজবুত করার জন্য সবাইকে লেকে চলতে হবে, সবাইকে একসঙ্গে রাখতে হবে। নিজেকে বুঝবে আমি সব কিছু, আর আমি অমুককে অমুককে বাইপাস করে চলবে, ও রাজনীতিতে হয় না। সবাইকে একসঙ্গে লেকে চলতে হবে, এই শিখিয়েছে মমতাদি। পার্টিকে মজবুত করার জন্য শিখিয়েছে। যাকে আপনার দায়িত্বতে আছেন, যে যে দায়িত্বতে আছেন, যাকে পার্টিকে মজবুত করতে হবে। আর সবাই মমতাদি অভিষেক ব্যানার্জিকে দেখে দল করে অহংকারে চলতে শুরু করেছে, টাকার অহংকার দেখাচ্ছে। আমি বুঝতে পারছি না, বিজেপিকে মাইলেজ দিচ্ছে, যে বিজেপি কিছু নেই এই জেলাতে, আর ওই বিজেপির সঙ্গে মারামারি করে বিজেপিকে হাইলাইট করে দিচ্ছে।
আমি বুঝতে পারছি না কেন এরকম করছে। আমাকে লাগছে এরা বিজেপি দালাল আছে, এইসব নেতা বিজেপি দালাল আছে। আজকে বলবে তোমাকে আমি টিকিট, তুমি টিকিট পাবে না, তো এরা কি দল করবে? এরা বিজেপিতে পালিয়ে যাবে। আর সাচ্চা তৃণমূল হতে শিখতে হবে, মমতা দি ওয়াফাদার সৈনিক হতে হবে, যার জন্য ত্যাগ করতে হবে, মন বড় করতে হবে। নিজেকে অহংকার লেগে চলবে তো দল বরবাদ হয়ে যাচ্ছে। অহংকার ছেড়ে দিন, টাকা বেশি টাইম হাতে থাকবে না, টাকার অহংকার দেখাবে না। তৃণমূল কংগ্রেসকে মজবুত করুন। তৃণমূল কংগ্রেস আছে তো আমরা সবাই আছি। বিজেপিকে মাইলেজ দেওয়ার জন্য আপনারা জন্ম হয়েছে। আমরা বিজেপির সঙ্গে লড়াই করে যাচ্ছি, বিজেপিকে ফিনিশ করার জন্য চেষ্টা করছে। আর কিছু লোকের চামচা বেলচা বিজেপিকে হাইলাইট করে দিচ্ছে, বিজেপিকে মাইলেজ করে দিচ্ছে এই জেলাতে। আর এরা সবাই, আপনারা এনকোয়ারি করতে যাবেন না, সবাই শুভেন্দুর সঙ্গে অ্যাডজাস্টে আছে, শুভেন্দুর সঙ্গে হাত মিলে চলে, কারোর না কারোর চামচা শুভেন্দুর সঙ্গে দেখা করে বিজেপিতে। এসব আমরা বরদাস্ত করব? এই বরদাস্ত করার জন্য আমরা তৃণমূল করে যে বিজেপির সঙ্গে অ্যাডজাস্ট করে চলছে। আর নিজেকে বলে আমার এই তিন চারটো নেতা আছে, আর কই নেই। তুমি কতদিন থেকে নেতা হয়েছে রে? কতদিন থেকে নেতা হয়েছে বাবুয়াতে? জুমা জুমা 8 দিনে তোমাকে ক্ষমতা পাইছি বলে তুমি নেতা? ক্ষমতার অহংকার দেখাবে না, বলে দিচ্ছি। আমরা মমতাদির সৈনিক, মমতাদিকে দেখে রাজনীতি করে, অভিষেক ব্যানার্জিকে দেখে রাজনীতি করে। আর নিজে এই এরিয়া সর্বনাশ করে দিয়েছে, আর লম্বা লম্বা কথা বলছে, কাউকে নিচে দেখাবার জন্য চেষ্টা করছে। আমরা ডাইরেক্ট মমতাদির সঙ্গে দল করে আসেছে, ইয়া কংগ্রেস থেকে, কংগ্রেসের নামে কংগ্রেসে থাকে মমতাদিকে গালি দেখে আসি নাই। আমরা মমতাদির সঙ্গে রাজনীতি করেছি, जिस দিন থেকে আমরা রাজনীতিতে আসেছে ওই দিন থেকে মমতাদির সঙ্গে আছে, আর মমতাদির সঙ্গে থাকবো। তোমরা 2021-এ বিজেপি টিকিট নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করেছিল, তৃণমূলের টিকিট না পাবে তো। আর আজকে তোমরা বড় নেতা হয়ে গেছে নাকি? কাউকে নিচে দেখাবার জন্য ওই মিটিং এ আনসাট কথা বলছে।
সম্মান দিতে যান শিখো পহলে, তব তুমি সম্মান পাবে। আর হাঙ্গারে চলবে না তো कोई বরদাস্ত করবে না, বলে দিচ্ছি। এক না একদিন ভুগতে হবে। এইসব নেতার টেনিয়ে যে আছে না, বিজেপির সঙ্গে অ্যাডজাস্ট করে চলছে। আর আমার থেকে বেশি কথা বলাবে না। আর हम लोग বিরুদ্ধে कोई মিটিং এ আজে বাজে কথা বলবে না, বারবার বলে দিচ্ছে তোমাকে। 2021-এ বিজেপি টিকিট লিবার জন্য দৌড়াদৌড়ি করেছে, আজকে লম্বা ডায়লগ মারছে। আমরা দিদির সঙ্গে আছি, দিদির সঙ্গে থাকবো। দলে कोई দায়িত্ব থাক না থাক, মমতাদির সঙ্গে আছে, মমতাদির সঙ্গে থাকবো। তৃণমূলের সঙ্গে আছে, তৃণমূলের সঙ্গে থাকবো। ভালো করে বুঝ। জয় বাংলা, মমতাদি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।